আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব summary লেখার সবচেয়ে সহজ টেকনিক। summary লেখার ক্ষেত্রে দুটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যে summary হবে আমার প্যাসেজের 3 ভাগের 1 ভাগ। প্যাসেজ বড় হলে summary বড় হবে। প্যাসেজ যত বড়ই হোক ওইটাকে 3 ভাগের 1 ভাগ যত লাইনের হয়, যতগুলো শব্দের হয়, তোমার summary হবে ততগুলা শব্দের বা ততটি লাইনের। হ্যাঁ, summary ছোট, প্যাসেজ ছোট হবে তো summary ছোট হবে, প্যাসেজ বড় তো summary বড়। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর দ্বিতীয় যে রুলসটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সেম সেম কোনো লাইন তুলে দেওয়া যাবে না প্যাসেজ থেকে, একদম একই লাইন তোলা যাবেই না। স্যার যদি দেখে একই লাইন তুমি প্রশ্ন থেকে তুলে দিয়েছো খাতায়, তাহলে কেটে দিবে। তো summary 10-এ 10 পেতে হলে এই সহজ টেকনিকটা ফলো করতে হবে। আসো শিখি। সেটা হচ্ছে আমরা ফার্স্ট লাইন কি লিখবো, নিজেরা বানাই লিখতেছি আমরা ফার্স্ট লাইন। সেটা হচ্ছে the passage is mainly written about the, আমরা নিজেদের থেকে বানাই লিখছি। The passage is, এটা first line, the passage is mainly written about the, এই প্যাসেজটি মূলত লেখা হয়েছে the famous অথবা গ্রেটেস্ট, যে কোনো একটা শব্দ ব্যবহার করবে। ফেমাস মানে বিখ্যাত, গ্রেটেস্ট মানে মহান। যদি উনি কোনো মহান ব্যক্তি হন তো গ্রেটেস্ট দিবে, যদি উনি কোনো বিখ্যাত ব্যক্তি হন তো ফেমাস দিবে। হ্যাঁ, কি লিখবে? The passage is mainly written about the famous অথবা the greatest. এবার উনি কি ছিলেন সেটা এখান থেকে লিখবে। উনি যদি আর্টিস্ট হন, চিত্রশিল্পী, উনি যদি আর্টিস্ট হন, উনি যদি কবি হন পয়েট লিখবে, উনি যদি রাইটার লেখক হন তো রাইটার লিখবে, ড্রামাটিস্ট, উনি যদি নাট্যকার হন তো ড্রামাটিস্ট লিখবে, উনি যদি সাহিত্যিক হন তো নোবেলিস্ট লিখবে, উনি যদি কোনো বিজ্ঞানী হন তো সায়েন্টিস্ট লিখবে, উনি যদি প্রেসিডেন্ট হন তো প্রেসিডেন্ট লিখবেন, উনি যদি মানব সেবক হন তো লিখবে হিউম্যানিটেরিয়ান। হ্যাঁ, এরপরে ব্যক্তির নাম, ধরো আমরা এস এম সুলতান নিয়ে লিখব। আমাদের যদি এই যে summary মূলত কাদের জন্য, যদি কোনো একটা ব্যক্তির জীবন নিয়ে লেখা হয়, হ্যাঁ, এস এম সুলতান, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জন কেটস, কোনো কবি, সাহিত্যিক, ফেমাস, আমরা তো এখানে লিখছি কাদের, এদেরকে নিয়ে যদি কোনো প্যাসেজ লেখা হয়, আমাদের সাধারণত আনসিনে আসে, তা আনসিনে এরকম ব্যক্তিদেরকে নিয়ে আসে। তো কোনো ব্যক্তিদেরকে নিয়ে আসলে আমরা এই summary লিখব। ওকে, দেখি লাইনটা তাহলে আমরা একটা বানাই এস এম সুলতান। এস এম সুলতান দিয়ে কি লাইন হইতে পারে দেখি। The passage is mainly written about the famous artist অথবা the greatest artist S M Sultan, first line. আমি আবার বলি, উনি যেহেতু এস এম সুলতান হচ্ছে উনি আর্টিস্ট ছিলেন, হ্যাঁ, চিত্রশিল্পী ছিলেন, তো আমরা ওই আর্টিস্ট ব্যবহার করব। হ্যাঁ, the passage is mainly written about the greatest artist, ব্যক্তির নাম এস এম সুলতান।
এরপরে এটা আমাদের প্রথম লাইন শেষ, দ্বিতীয় লাইনে আসি। যেহেতু উনি শি না, তাহলে আমরা হি ব্যবহার করব, মহিলা হইলে শি ব্যবহার করবো, নতুবা হি। তাহলে হি ওয়াজ বর্ন, স্থান এবং জন্মসাল প্যাসেজে যেভাবে দেওয়া আছে আমরা ওইভাবে তুলব না, প্যাসেজ থেকে একটু ভিন্ন উপায়ে লিখতে হবে। হি ওয়াজ বর্ন ড্যাশ, কীভাবে একটু ভিন্ন উপায়ে লিখতে পারি? যেমন দেখো, he was born in Machimdia village, Narail district, Bangladesh on 10th August 1923। কেমন? 1923। তা আমাদের প্যাসেজে লাইনটা আছে এভাবে, কিভাবে আছে? হি ওয়াজ বর্ন ইন, আমরা তো সেম সেম লাইন তুলবো না বলছি, তো আমরা এখানে কিভাবে লিখবো? হি ওয়াজ বর্ন, স্থানের নাম, স্থানও আছে সালও আছে, হ্যাঁ স্থানের সাল, স্থানও আছে সালও আছে। তা আমরা লাইনটা কীভাবে, আমরা সেকেন্ড লাইনটা লিখতেছি, সেকেন্ড লাইনটা শিখতেছি। হি ওয়াজ বর্ন, আমরা এটা দিয়ে দিব, he was born on 10th August 1923। আমরা শেষ শব্দটা আগে দিছি, হ্যাঁ, অন 10th August 1923। কেন শেষ শব্দটা আগে দিয়ে দিব? কিভাবে আপনি বুঝলেন যে অন থেকেই শুরু হবে? মনে রাখবা, প্রিপোজিশন দিয়ে লাইনটা আলাদা করা যায়, প্রিপোজিশন দিয়ে। অন একটি প্রিপোজিশন, অন দিয়ে এই অংশটাকে আমরা আলাদা করতে পারবো। এর আগে দেখো এই ইন একটা আছে না, এই ইন দিয়েও এই অংশটাকে আমরা আলাদা করে ফেলতে পারবো। হ্যাঁ, এর আগের অংশকে আলাদা করতে পারবো। তুমি প্রিপোজিশন খুঁজে বের করবে। আমি তো বলছি সেন্টেন্স অবিকল দেওয়া যাবেই না। তাহলে এই যে এই প্যাসেজে এভাবে লাইনটা আছে, তুমি লিখতে হবে ওই সালটাকে আগে এনে দাও। He was born on 10th August 1923। হ্যাঁ, 1923 ইন, বললাম না ইন দিয়ে আবার লাইন ভাগ হবে, in Machimdia village, Narail district, Bangladesh, অথবা ইন নড়াইল। আর যদি দুইটা শব্দ বলি, এই কমা না দিই, দেখো মনে রাখবা মাচিমদিয়া ভিলেজ, ভিলেজটা ছোট, নড়াইল ডিস্ট্রিক্ট জেলাটা বড়। ছোট নামের আগে ইন বসবে আর বড়টার নামের আগে অ্যাট বসবে, অ্যাট নড়াইল ডিস্ট্রিক্ট। আর যদি শুধু নড়াইল ডিস্ট্রিক্ট বলতো তাহলে হচ্ছে ইন নড়াইল। দুইটা শব্দ বলছে দেখো, ভিলেজ আর ডিস্ট্রিক্ট। ভিলেজ বড় নাকি ডিস্ট্রিক্ট বড়? যেহেতু ডিস্ট্রিক্ট বড়, বড়টার নামের আগে অ্যাট বসবে, অ্যাট নড়াইল ডিস্ট্রিক্ট। আবার যদি বলি নড়াইল ডিস্ট্রিক্টের বাংলাদেশ, কোনটা বড়? বাংলাদেশ বড়, তাহলে হচ্ছে in Narail district at Bangladesh. মানে আমি নিজে প্রিপোজিশন অ্যাড করে লাইনটাকে একটু চেঞ্জ করছি, অর্থাৎ অবিকল লাইন আমরা করতেছি না, আমরা লাইনটা চেঞ্জ করতেছি। আমরা লিখতেছি যদি মাঝে ভিলেজটাই আমরা নাই দিই তাহলে এটা লিখবো in Narail district at Bangladesh, in Narail district at Bangladesh. তাহলে আমরা লাইনটা কীভাবে বানাইছি? He was born on 10th August 1923 In Narail district at Bangladesh. এভাবে আমি লাইনটা শেষ করতে পারি। অন্যভাবে করি, He was born on 10th, he was, এটাও বাদ দিয়ে দিতে পারি। হি ওয়াজ বর্ন মানে আমরা অবিকল সেম সেম লাইন তুলতেছি না, নিজের মতো করে একটা লাইনকে কত রকমের বানানো যায়। He was born in 1923 at Narail, in Narail at Bangladesh, এভাবেও করে ফেলতে পারি। অর্থাৎ সালগুলোকে আগে এনে দিলাম, ছোট বড় দুইটা যদি আমি দিই তাহলে দিব in Machimdia village at Narail district. ঠিক আছে, লাইন কিন্তু আমরা অবিকল দিইনি। এটা হচ্ছে তার সালের যে লাইনটা আছে, জন্মস্থানের যে লাইনটা আছে, এভাবে আমরা একটু চেঞ্জ করতে পারি। যে বুঝো নাই সে একটু আবার ব্যাক করে দেখে আসো। সেটা হচ্ছে এই যে অন দিয়া বলছি প্রিপোজিশন খুঁজে বের করো, প্রিপোজিশন খুঁজে বের করে প্রিপোজিশনের এই অংশটাকে আলাদা করে ফেলো। এই অন 10th August 1923, এরপরে অন্য অংশ লেখো in Machimdia village at Narail, শেষ, বাংলাদেশ লেখা লাগবে না। মানে আমরা তাদের মতো দিইনি, আমরা নিজেদের মতো অ্যাট একটা প্রিপোজিশনে যুক্ত করছি, পরের অংশটাকে আগেও নিয়ে আসছি। হ্যাঁ, এভাবে লাইন আলাদা করা যাবে। এরপর আসো, প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ দুইটি লাইন তুলে দিবে। গুরুত্বপূর্ণ দুইটি লাইন কী হতে পারে? তার কর্মকাণ্ড, সে কোনো প্রতিষ্ঠান তৈরি করছে কিনা, প্রতিষ্ঠিত করছে কিনা, অথবা সে কিছু করছে কিনা, তার কর্মকাণ্ডগুলো, অথবা তার শিক্ষা জীবন। এখান থেকে তোমার যে দুইটা লাইন খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তুমি ওই দুইটা লাইন তুলে দিবে। কিভাবে তুলে দিবে দেখো, দেখো এই একটা গুরুত্বপূর্ণ লাইন আমি প্যাসেজ এস এম সুলতানের প্যাসেজ থেকে আমি দিয়েছি। For his achievement in fine art he was awarded with the Ekushey Padak in 1982। প্যাসেজে এইভাবে লাইনটা আছে, প্যাসেজ থেকে যে লাইন তুলবো আমি তো অবিকল তুলবো না, তাহলে প্যাসেজে এই লাইনটা আছে, আমি চেঞ্জ করতে পারি কীভাবে? আমি চেঞ্জ করবো যে প্রিপোজিশন, এই যে ইন 1982 এটাকে আগে এনে দেবো। ইন 1982, এই যে এখানেও কিন্তু he was awarded with the Ekushey Padak. আমি ফর এই যে অ্যাচিভমেন্ট ফাইন আর্ট এটা না দিলেও চলবে, লাইনটা আমি আমার মতো বানাচ্ছি। কীভাবে লিখলাম? In 1982 he was awarded with the Ekushey Padak. In 1982 he was awarded with the Ekushey Padak. Line কিন্তু মিলছে। 1982 সালে সে পুরস্কৃত হয়েছিল একুশে পদকে, হয়েছে না? অন্যভাবে লিখি এটা সহ, in 1982 he was awarded with the Ekushey Padak for his achievement in fine art. দেখছো আগের অংশটাকে পরে নিয়ে গেছি। এই যে কেন, এই যে ফর একটি প্রিপোজিশন, এই প্রিপোজিশন দিয়ে এই অংশটাকে আমি আলাদা করে ফেলতে পারি।
কীভাবে লিখছি দেখো, আবার দেখো, মনোযোগ দিয়ে দেখো, অবিকল লাইন লিখতেছি না, লাইনটাকে চেঞ্জ করতেছি কীভাবে, সাল অনুযায়ী বা প্রিপোজিশন অনুযায়ী। যেহেতু গুরুত্বপূর্ণ দুইটা লাইন তুলে দিতে হবে, মানে অবিকল তুলতে পারবো না, চেঞ্জ করে তুলতে হবে। কিভাবে চেঞ্জ করলাম? In 1982 he was awarded with the Ekushey Padak for his achievement in fine art. নতুন কিছু যুক্ত করা যেন লাগে নাই, শুধু প্রিপোজিশন অনুযায়ী লাইনটাকে ভাগ করে করে সাজাই ফেলছি। এরকম করে তুমি দুইটি লাইন তুলে দিবে প্যাসেজ থেকে। একদম লাস্ট লাইনটে আসি। বাই রিডিং this passage, এই প্যাসেজটি পড়ে we learn a lot of things, আমরা জেনেছি অনেক কিছু। মুখস্থ করে ফেলবে। এই লাইনটা তুমি তোমার মতো বানাই দিচ্ছ, ওই প্রথম লাইনের মতো the passage is mainly written about, একটু তুমি মুখস্থ করছো না, এখানেও একটু মুখস্থ করতে হবে। By reading this passage we learned a lot of things and should try to apply his অথবা হার, মহিলা হইলে হার, পুরুষ হইলে হিজ দিবে। Should try চেষ্টা করব, অ্যাপ্লাই করতে his ideal, তার আদর্শ অ্যাপ্লাই করতে ইন our practical life, আমাদের স্বাভাবিক জীবনে আমরা তার আদর্শটা ফলো করার চেষ্টা করবো, অ্যাপ্লাই করার চেষ্টা করব। এখন এস এম সুলতানের মধ্যে যদি এরকম তার আদর্শ যে উনি একজন মহান ব্যক্তি ছিলেন, আমরা শোনো ফেমাস দিলে আর এই অংশটা দিব না, ফেমাস মানে তো হচ্ছে বিখ্যাত, আর গ্রেটেস্ট মানে মহান। যেমন ধরো বঙ্গবন্ধু নিয়ে লিখছে, এখন উনি মহান ব্যক্তি, আমরা চেষ্টা করব তার আদর্শটা আমাদের জীবনে অ্যাপ্লাই করা, তখন আমি এই অংশটা দিব, এই যে এই অ্যান্ডের পরের এই অংশটা, should try to apply his ideal in our practical life, চেষ্টা করব তার আদর্শটা আমাদের জীবনে অনুসরণ করার। এখন তার আদর্শটা তো থাকতে হবে। এস এম সুলতান বিখ্যাত ব্যক্তি, ঠিক আছে, ফেমাস দিয়ে আমরা ব্যবহার করছি, বিখ্যাত ব্যক্তি, কিন্তু তার আদর্শটা কি ছিল, মানে তিনি দেশের জন্য কি করছে, জাতির জন্য কি করছে, হ্যাঁ এরকম কোনো মহান ব্যক্তি কিনা, যদি এরকম কিছুই হয় তখনই না আমরা তার আদর্শটা ফলো করব। তার আদর্শটা যদি দেওয়াই না থাকে, মানে উনি দেশের জন্য কিছু, উনি আর্ট করছে, এই পুরস্কার পাইছে, ওই পুরস্কার পাচ্ছে, এত সালে জন্ম, এত সালে মৃত্যু, আদর্শটা ছিল না, মানে তাকে আমরা কি নিয়ে ফলো করব? আর্ট ফলো করবো না, না, তার জীবনের তার চরিত্রটা কি দেওয়া আছে কিনা, উনি কীরকম ব্যক্তি ছিলেন, দেশের জন্য বা জাতির জন্য কিছু করছে কিনা, এরকম হইলে আমরা ওই গ্রেটেস্ট ব্যবহার করব এবং ওই গ্রেট ব্যক্তিটার এই আদর্শ হিসেবে ধরে আমাদের জীবনে সেটা অনুসরণ করাবো। তখন আমি এই এন্ডের পরের এই অংশটা দিব, এই অংশটা and should try to apply for ideal for our practical life, এই অংশটা দিব। আর দিব না কোন সময়, যেখানে যে প্যাসেজের মধ্যে তোমার তার আদর্শটা দেওয়া থাকবে না, দেশ বা জাতির জন্য বা তার চরিত্র নিয়ে কিছু বলা থাকবে না, তখন তো তার আদর্শটা আমি ফলো করতে পারতেছি না, কারণ প্যাসেজে নাই। সো আমি এই তার আইডিয়াল আওয়ার প্র্যাকটিক্যাল লাইফ এই লাইনটা আর দিব না। ওকে, এই লাইনটা না দিলে আমরা কতটুক দিব? By reading this passage we learn a lot of things, এই পর্যন্ত দিব। ওকে, এরপর একদম লাস্ট লাইন, যদি summary টা একটু বড় হয়ে যায় তাহলে লাস্ট লাইনটা দিবা না, আর যদি summary টা ছোট মনে হয় তো লাস্ট লাইনটা দিবা। This great man had died, এই মহান ব্যক্তি মারা গিয়েছিলেন, ইন ওই স্থান আর জন্মসাল, ওই জন্ম মৃত্যুর মতো। হ্যাঁ, এখন দেখো ইন 1994, এটা ধরো প্যাসেজের লাইনটা, he had died, 1994 সালে তিনি মারা গিয়েছেন। আমি লাইনটা লিখবো কীভাবে? This great man had died in 1994, আমি লাইনটাকে একটু চেঞ্জও করতে পারতাম, ইন 1994, ওই যে ইন দিয়ে আলাদা করা যায়, ইন মানে প্রিপোজিশন, প্রিপোজিশন দিয়ে আলাদা করা যায়। This man had died in 1994, প্যাসেজে কি আছে? In 1994 he had died. আচ্ছা, প্যাসেজে যদি থাকতো he had died in 1994, আমি উল্টাইতাম in 1994 he had died. প্যাসেজে যদি থাকে he had died in 1994, আমি লিখবো in 1994 he had died. আমি উল্টাবো, আমি সেম প্যাসেজ দিবই না, সেম লাইন দিবই না, ঠিক আছে? তাহলে আমরা সেম লাইন তুলতে পারবো না এবং summary টাও বেশি বড় করাও যাবে না। প্যাসেজের তিন ভাগের এক ভাগের মধ্যেই তোমাকে থাকতে হবে। প্যাসেজ বড় হবে তো summary বড় হবে, প্যাসেজ ছোট হবে তো summary ছোট হবে, এভাবে চেষ্টা করবে। এখানে লাইনটা মুখস্থ করতে হবে, the passage is mainly written about, এই পর্যন্ত মুখস্থ করতে হবে। আর এখানে মুখস্থ করতে হবে by reading this passage we learn a lot of things and should try to apply for his ideal in our practical life, এই পর্যন্ত মুখস্থই রাখতে হবে, এই অংশটা আর এই অংশটা। আরগুলো তো এখান থেকে তুমি খেয়াল রাখবে যে এটা কি, উনি কি আর্টিস্ট কিনা, উনি কি পয়েট কিনা, উনি কি রাইটার কিনা, উনি কি, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, হি ওয়াজ বর্ন, তুমি লাইনটাকে প্যাসেজ থেকে বানিয়ে দিবা, প্যাসেজ থেকে দুইটি গুরুত্বপূর্ণ লাইন। লাস্ট লাইন হচ্ছে the great man had died in. এত কঠিন না, তবে summary তে এভাবে লিখলে 10-এ 10 পাওয়া সম্ভব ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ।